হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন এবং তার শাসনকাল ছিল অত্যন্তই গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক। উমর রাদিয়াল্লাহু আনহু একজন কঠোর ন্যায়পরায়ণ এবং প্রজ্ঞাময় শাসক ছিলেন। তার শাসনকালে ছিল ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ পরিবর্তন। যখন ইসলাম দ্রুত বিস্তার লাভ করেছিল এবং এক বিশাল মুসলিম রাষ্ট্র গ্রহণ করে উঠেছিল, উমর রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালটি ইসলামী শাসনের আদর্শ স্থাপন ও মানবিক ন্যায় প্রতিষ্ঠার জন্য বিশেষভাবে স্মরণীয় ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ এবং সৎ একজন শাসক। তিনি শাসকদের জন্য আদর্শ স্থাপন করেছিলেন এবং তার শাসন ব্যবস্থা ছিল কঠোর, তবে খুবই ন্যায়সঙ্গত। তার শাসন আমলে সাধারণ মানুষ, বিশেষত প্রান্তিক জনগণ সঠিকভাবে বিচার পেত। তিনি কখনোই কাউকে তার ক্ষমতার অপব্যবহার করতে দিতেন না। উমর রাদিয়াল্লাহু আনহু প্রশাসনিক দিক থেকে অত্যন্ত সংগঠিত ছিলেন। তিনি প্রথমে ইসলামী সাম্রাজ্যের জন্য একটি সুসংগঠিত সরকারি ব্যবস্থা তৈরি করেন এবং নতুন নতুন শহর প্রতিষ্ঠিত করেন। তিনি দিয়ানা বা রাজস্ব সংগ্রহের ব্যবস্থা শুরু করেন, যার মাধ্যমে রাজস্বের যথাযথ ব্যবহার নিশ্চিত করা হতো। উমর রাদিয়াল্লাহু আনহু শাসনকালেই ইসলামী সাম্রাজ্য ব্যাপকভাবে বিস্তৃত হয়। তার নেতৃত্বে মুসলিম বাহিনী একাধিক গুরুত্বপূর্ণ যুদ্ধে জয়লাভ করে। এর মাধ্যমে তিনি সিরিয়া, মিশর, ইরাক এবং পারস্যের বেশিরভাগ অংশ বিজয়ী মুসলিম রাষ্ট্রের অন্তর্ভুক্ত করেন। উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সাশ্রয়ী এবং অর্থনৈতিক বিষয়ে দায়িত্বশীল। তিনি মুদ্রাস্ফীতি রোধে কাজ করেছিলেন এবং জনগণের জন্য সুবর্ণ সুযোগ তৈরি করেছিলেন। তিনি মুসলিম রাষ্ট্রের জন্য সঠিকভাবে রাজস্ব সংগ্রহ এবং বিতরণের ব্যবস্থা করেছিলেন, যাতে সাধারণ মানুষ ভালোভাবে জীবনযাপন করতে পারে। উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত ধর্মীয় এবং আল্লাহর প্রতি আনুগত্য ছিলেন। তিনি ইসলামের মূল আদর্শে প্রতিষ্ঠিত থাকার চেষ্টা করেছিলেন এবং ইসলামিক শরিয়া আইন প্রয়োগে সক্রিয় ছিলেন। যদিও তিনি কঠোর ছিলেন, তবে তার শাসন ব্যবস্থা ন্যায় এবং সহানুভূতির গুরুত্ব ছিল। উমর রাদিয়াল্লাহু আনহু সামাজিক ন্যায় প্রতিষ্ঠার কাজ করেছেন এবং প্রান্তিক জনগণের কল্যাণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত সহানুভূতিশীল এবং দারিদ্র্যের প্রতি তার বিশেষ দৃষ্টি ছিল। তিনি নিজের হাতে সাধারণ জনগণের খোঁজখবর নিতেন এবং তাদের সমস্যা সমাধানের চেষ্টা করতেন। একবার তিনি নিজেই একটি পরিবারের কাছে খাবার নিয়ে গিয়েছিলেন যারা খাদ্য সংকটে ভুগছিল। উমর রাদিয়াল্লাহু আনহু শাসক হিসেবে কঠোর ছিলেন, তবে তার কঠোরতা ছিল শুধুমাত্র ন্যায় প্রতিষ্ঠাতার জন্য। তিনি শান্তি প্রদানেও সুষম ছিলেন এবং কারো প্রতি অবিচার করতে দিতেন না।
তবে তিনি খুবই সতর্ক থাকতেন যেন কোনোভাবে কারো প্রতি অন্যায় না হয়। উমর রাদিয়াল্লাহু আনহু শাসক হিসেবে কঠোর ছিলেন, তবে তার কঠোরতা ছিল শুধুমাত্র ন্যায় ও প্রতিষ্ঠাতার জন্য। যদিও উমর ইবনে রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত কঠোর, তিনি কখনোই ইসলামের আদর্শে বাইরে যাচ্ছিলেন না। তার কঠোরতা ছিল তার শাসন ব্যবস্থার জন্য, যাতে ন্যায় ও শৃঙ্খলা বজায় থাকে। কিন্তু তিনি উদার মনোভাব প্রদর্শন করতেন এবং মানবিক দিকগুলোর গুরুত্ব দিতেন। হযরত উমর ইবনে রাদিয়াল্লাহু আনহু এর শাসনকাল ছিল ইবনে ইতিহাসে এক সুবর্ণ যুগ, যেখানে তিনি ইসলামের নীতি অনুযায়ী শাসন করেছিলেন এবং সমাজে ন্যায়, শান্তি, সমৃদ্ধি প্রতিষ্ঠা করেছিলেন। তার শাসন ছিল একটি মডেল, যা পরবর্তী মুসলিম শাসকদের জন্য এটি একটি আদর্শ হয়ে উঠেছিল।